আমরা যারা মানুষকে শোষণ করতে চাই, বিশেষ করে নারী শরীরকে শোষণের উপকরণ হিসেবে ব্যবহার করতে চায়, তারা একটি মনোভাব নারীর মনস্তন্ত্রে সঞ্চার করার চেষ্টা করে, সেটি হচ্ছে আমার শরীর আমার অধিকার, আমি যা খুশি তাই করতে পারি, এবং এটাকে স্বাধীনতা বলে ঢাকঢোল পেটানো হয়। অথচ পর্দার যে ফিকি দৃষ্টিকোণ, এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমার শরীরের সাথে আমি মালিকানার সম্পর্কে সম্পর্কিত না, আমার শরীরের সাথে আমি আমানতের সম্পর্কে সম্পর্কিত, আমি যা খুশি তাই করতে পারি না। সর্বশেষ সর্বশেষ যে বিষয়টি বলে আমি আমার কথা শেষ করব সেটি হলো, আজকে আমরা বলছি যে হিজাব ফোবিয়ার পেছনে যে ফ্যাসিবাদ রয়েছে সেটি নিয়ে কথা বলছি। সেক্ষেত্রে আমি একটু বলবো, যারা আমাদের পর্দার মানদণ্ডের বাইরে যারা পোশাক পরিধান করে তাদের প্রতি যেন আমরা আবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদী আচরণ না করে ফেলি। আমাদের যেন এটি সবসময় স্মরণ থাকে যে আমি আমার পাশের যে মানুষের সাথে আচরণ করছি সে কোন পোশাক পরে আছে তার চেয়ে বড় কথা সে মহান আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, তার সাথে আখলাকি সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে আমি যেন বিন্দুমাত্র কুণ্ঠিত না হই। আরেকটি যে বিষয়, একজন ইমানদার মানুষ, ইমানদার মানুষের ব্যক্তিত্বের সর্বপ্রধান শর্ত, সর্বপ্রধান লক্ষণ হচ্ছে তার চারপাশে যে মানুষ রয়েছে সেই মানুষগুলো তাদের বিশ্বাসের আলোকে জীবন যাপন করবে, সেই স্বাধীনতা এবং সেই নিরাপত্তা একজন ইমানদার মানুষ তাকে দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে আলোচকদেরকে অনেক, আয়োজকদেরকে অনেক ধন্যবাদ। আমি আশা করব এমন আলোচনা জারি থাকবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিমি বিনতে ওয়ালিদ আপুকে তার মূল্যবান কথাগুলো আমাদের মাঝে শেয়ার করার জন্য। সম্মানিত উপস্থিতি, এবারে আমি ডেকে নিচ্ছি তাহিরাতুল তাইয়েবা আপুকে, যিনি সরাসরি এই হিজাবোফোবিয়ার ভুক্তভোগী ছিলেন। তিনি আমাদের মাঝে তার অভিব্যক্তিগুলো তুলে ধরবেন।
কিন্তু শিল্প বিপ্লবের পরবর্তী সময়ে হিজাবের মূল্যবোধ অনেকটা পরিবর্তিত হয়ে যায়। হিজাবকে কেন্দ্র করে বিশ্বব্যাপী অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক যে আগ্রাসন চলে।